المكين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات شهيدا. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم নবীর যখন জন্ম মানব তখন আল্লাহ শরীক হবে না, আর নবীর করা হবে না। নবীর জন্ম মানা মানেই হলো শিরক থেকে আমরা পবিত্র, বেঁচে গেলাম, পাক হয়ে গেলাম। যেই নবীর জন্ম কেউ মানবে না তখন শরীক করে ফেলবে। আল্লাহ পাক সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। আল্লাহ পাকের যা দয়া নবী পাকের উপরই, সেই দয়াতেই তিনি পৃথিবীকে চালিত করেন। রুজি আল্লাহ দেয়, খাই আমরা নবীর ওসিলাতে, নাকি বলেন? রাসূলে পাক যে এলাকায় শুয়ে আছেন, যে দেশে শুয়ে আছেন, ওই দেশটাকে আমরা জানি মদিনাতুল মুনাওয়ারা। এই দেশের আগে নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল? ইয়াসরিব। নবী পাকের কদম মোবারকের বরকতে মদিনাতুল মুনাওয়ারা। যে দেশে উনি জন্ম নিয়েছিলেন, মানে যে দেশে নবী পাকের মিলাদ পাক হয়েছিল, ওই দেশটার নাম হলো বাক্কা। আল্লাহর হাবিব পাকের কদম মোবারকার বরকতে বাক্কা মক্কাতুল মুকাররমায় পরিবর্তন হয়েছে।
সেই মক্কায় একটি ঘর আছে, যে ঘরটাকে কাবাতুল্লাহ মানে আল্লাহর ঘর বলা হয়। আমাদের জন্য ওইটি হলো দিক নিদর্শন। আমরা যে রবের উপাসনা, ইবাদত, রিয়াজাত, বান্দাগি যাহা কিছু করি, ওই কেবলাকে টার্গেট করে করি। কেবলাকে মানে কাবাকে কিন্তু আমরা সেজদা দেই না। সেজদা দেই কাকে? আল্লাহকে। কিন্তু কাবা হলো টার্গেট, কাবা হলো টার্গেট। কাবা কার ঘর? মসজিদ কার ঘর? যে বাড়িতে বসেছিলাম ওই বাড়িওয়ালার নাম কি?
সেলিম।
সেলিম ভাই। ওটা মানে সেলিম ভাইয়ের ঘর। ও ঘর কে বানিয়েছে?
আল্লাহ।
সেলিম ভাই বানিয়েছে। যে ঘরে বসতে দিয়েছে ও ঘরটা সেলিম ভাই বানিয়েছে, মিস্ত্রি দ্বারায়। টাকা পয়সা ওনার, মিস্ত্রি ওনার। টাকার খরচা ওনার দিয়েছে, মিস্ত্রিরা বানিয়েছে। ঠিক না ভুল বলছি? কথা বলুন। তাহলে আল্লাহর ঘর আবার মানুষে বানায়, কি কেমন কথা? যার ঘর সে বানাবে, তা আল্লাহর ঘর আবার মানুষ বানায় কেমনে? আসলে আমরা যেটাকে বলছি আল্লাহর ঘর, এটা হলো জাহেরি রূপক ঘর, যেদিকে মুখ করে ইবাদত করতে হয়। কিন্তু অরিজিনাল আল্লাহ পাক একটি কাবা বানিয়েছেন, যাকে দিল কাবা বলা হয়। কি কাবা বলা হয়? দিল কাবা। এই ঘরটাকে, এই দিল বাম স্তনের দুই আঙুল নিচে প্রত্যেক মানুষের আছে। এই ঘরটা আল্লাহ নিজ হাতে বানিয়েছেন। কিন্তু এই যে কাবার দিকে নামাজ পড়তে হয়, ওই কাবাকে সম্মুখে টার্গেট করে, ওইটাকে সামনে রেখে দিল কাবাকে খেয়াল করে যদি তার ইবাদত করে তো ইবাদত সঠিক হয়। আর এটাকে বাদ দিয়ে রূপকটাকে নিয়ে যদি করে তো ইবাদত তার মুখে ছুঁড়ে মেরে দেওয়া হয়। কথা কি বুঝতেছেন আমার? কাবার দিকে ঠোকার নাম ইবাদত নয়, রবকে দিলে গেঁথে নিয়ে তার উপাসনা করার নাম ইবাদত। কথা কি বুঝতে পারছেন আমার? देख के जिसको जी नहीं भरता, शहर मदीना ऐसा है। দেখার পরও মন ভরে না, মদিনা শহরটা এমনই।